সংস্কারের জায়গা হচ্ছে যে আমাদের সংবিধানটা কেমন হবে। আপনারা জানেন যে বাহাত্তর সালে যে সংবিধানটা তৈরি করা হয়েছিল সেটা একজন ব্যক্তিকে সামনে রেখে সেই সংবিধানটা তৈরি করা হয়েছিল, শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের তখনকার সময়কার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র যেটা পাঠ করেছে প্রবাসী সরকার উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল, সেখানে আমরা কেমন বাংলাদেশ চাই সেই বাংলাদেশের একটা রূপরেখা বলে দেয়া ছিল। সেখানে বলা ছিল যে আমরা যেহেতু যেহেতু বলে যে পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের অভিযোগনামাগুলো কি কি, যেহেতু পাকিস্তান রাষ্ট্র বৈষম্যের ভিত্তিতে দেশ পরিচালনা করছে, যেহেতু পাকিস্তান রাষ্ট্র পূর্ব এবং পশ্চিমের মধ্যে যে সমতা বিধান করবার দরকার ছিল সেটা করতে ব্যর্থ হয়েছে, যেহেতু পাকিস্তান রাষ্ট্র তার কৃত ওয়াদা পালন করে নাই, যেহেতু পাকিস্তান রাষ্ট্র বাংলাদেশের নিরস্ত্র জনগণের উপরে সশস্ত্রভাবে হামলা করে হাজার হাজার নাগরিককে হত্যা করেছে, সেহেতু দিয়ে বলা হয়েছে সেহেতু আমরা একটা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ রাষ্ট্র কায়েম করবার প্রস্তাব করছি। এই গণপ্রজাতন্ত্র মানেটা কি? গণপ্রজাতন্ত্র মানে হচ্ছে we the people. কনস্টিটিউশনে লেখা আছে যে আমরা এই we the people কারা? একাত্তর সালে ছিল সাড়ে সাত কোটি মানুষ, এখন এইটা আমরা বিশ বাইশ কোটি মানুষ যাই আছি। এই রাষ্ট্রের মালিকানার প্রশ্ন উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল রিজলভ হয়ে গেছে। সাবকওলা দলিল করে দেশের বিশ কোটি মানুষকে এই রাষ্ট্রটা সেদিন রক্ত দিয়ে লিখে দিয়েছিল আমাদের মুক্তিযোদ্ধারা। কিন্তু আমরা গত তেপ্পান্ন বছরে দেখলাম সেই রক্তে দেয়া লিখিত রাষ্ট্রটা কিভাবে ঘুণে ধরে গেছে, রাষ্ট্রের প্রত্যেকটা অংশ কিভাবে বিভিন্ন দল দখল করে বেদখল করে রাষ্ট্রের মালিকানা ছিনতাই করে নিয়েছে। এবং আমরা দেখলাম গত সতেরো বছর থেকে একটা অনির্বাচিত সরকার দিল্লির সমর্থনে বাংলাদেশের মানুষের কোনো ভোট ম্যান্ডেট ছাড়া এই রাষ্ট্রটাকে শকুনের মতো ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। অতএব সেই একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্বপ্নের যে রাষ্ট্রটা ছিল সেই রাষ্ট্রটাকে যদি আমরা আবার ফিরায় নিয়ে আসতে চাই, গণপ্রজাতন্ত্র করতে চাই, মালিকানাটা বিশ কোটি মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই, একজন ব্যক্তিকে সামনে রেখে যে লেখা হয়েছে সেই সংবিধান পরিবর্তনটা আশু জরুরি হয়ে গেছে। এই রাষ্ট্রের সংবিধান লিখতে হবে বিশ কোটি মানুষকে সামনে রেখে। যার যত বড় অবদান হোক, কোনো মানুষের অবদান জিরো পার্সেন্ট হইতে পারে না। একজনের জন্য উনিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জনের রাষ্ট্রের মালিকানার হিস্সা কমে যেতে পারে না। এটা গণপ্রজাতন্ত্রের রাষ্ট্রের স্পিরিট হইতে পারে না। আমাদের রাষ্ট্র কীভাবে পরিচালনা হবে সেটা বলে দেওয়া ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে। কিন্তু যে রাষ্ট্র আমরা তেপ্পান্ন বছরে দেখলাম, এই সংবিধান দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করা হয়েছে সেই রাষ্ট্রে কোটারি তৈরি হয়েছে।
দলীয় কোটারি, পারিবারিক কোটারি, কে কাকে চেনে, তদবির বাণিজ্যের কোটারি, এই কোটারি রাষ্ট্র ভেঙে দিয়ে রাষ্ট্রটাকে আবার রাষ্ট্রের বানাইতে হবে, সবার বানাইতে হবে। সাম্যের রাষ্ট্র, মানবিক মর্যাদার রাষ্ট্র, ইনসাফের রাষ্ট্র, সুবিচারের রাষ্ট্র, সেই রাষ্ট্রটার জন্য হচ্ছে আমাদের লড়াই। তো আজকে একটা নতুন প্রশ্ন যেটা আসছে, এই গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্রের সংবিধানটা কেমন হবে, সেই সংবিধানের কাঠামো কি হবে, এই সংবিধানটা কি আমরা সংশোধন করব শুধুমাত্র কিছু প্রভিশন এদিক সেদিক করলে কি সংবিধানটা ঠিক হয়ে যাবে, না এই রাষ্ট্রের সংবিধান আবার নতুন করে লিখতে হবে? যদি নতুন করে সংবিধান বানাতে হয় তাহলে সেই সংবিধানটা কেমন হবে, সেটাকে অন্তর্বর্তীকালীন সরকার করবার এখতিয়ার আছে? অন্তর্বর্তীকালীন সরকার কি সেহেতু সেক্ষেত্রে সকল দলের নাগরিক পরিষদ করে প্রতিনিধি নিয়ে সাংবিধানিক সভা করবে, না নতুন করে সংশোধনের প্রস্তাবনা দেবে, তারপরে সেটা আবার জাতির কাছে রেফারেন্ডামের জন্য দেওয়া হবে? কেমন হবে সেই সংবিধান? এই সংবিধানটা কি অনেক বড় থাকবে, না এই সংবিধানটাকে আমরা আমেরিকান মডেলে খুব ছোট করে একটা নীতিমালার জায়গায় নিয়ে আসবো পাঁচ সাত দশ পৃষ্ঠার মধ্যে? এই সংবিধানে পিছনে অ্যাপয়েন্টমেন্টসের কথা বলে দেওয়া আছে যে রাষ্ট্রপতি কিভাবে হবে, প্রধানমন্ত্রী কিভাবে হবে, সংসদ কিভাবে হবে, পার্লামেন্টের স্পিকার কিভাবে নির্বাচিত হবে, তারপরে জুডিশিয়ারিতে জাজ কিভাবে অ্যাপয়েন্টেড হবে, এগুলো কি সংবিধানে থাকা জরুরি, না এগুলো আসলে আইন করে আলাদা করে ফেলা দরকার? তো এই প্রশ্নগুলো ব্যাপক আকারে আসতেছে। এর থেকে গুরুত্বপূর্ণ যেটা রাজনৈতিক প্রশ্ন এখন আমাদের সামনে আছে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, যেটা দায়িত্ব পালন করছে এবং চলছে, তার সাংবিধানিক ভিত্তি কি? কোথায় বলে দেওয়া বলে দেওয়া আছে যে নির্বাচিত সরকারের বদলে একদল তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা দিয়ে রাজনীতি করা যাবে, রাষ্ট্র পরিচালনা করা যাবে? কোথায় বলে দেওয়া আছে? সংবিধানে তো বলে দেওয়া নাই। তারা কিসের ভিত্তিতে শপথ নিলেন? তাহলে কি সংবিধান কি সাসপেন্ড হয়ে গেছে? তো তিনি কার উপদেষ্টা? তিনি কি চুপ্পুর উপদেষ্টা? রাষ্ট্রপতির অফিস যিনি দখল করে আছেন? এটার কনসিকোয়েন্স কি? রাষ্ট্রপতি যদি পদত্যাগ করে তাহলে দায়িত্ব কে নেবে? স্পিকার নেবে? বাই ডিফল্ট ধরে নেওয়া হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন হচ্ছে সংসদ বিলুপ্ত হয়ে যাবার পরেও পার্লামেন্টের স্পিকার আগামী সংসদ নির্বাচিত হওয়া পর্যন্ত তিনি স্পিকার থাকেন, এবং গত সংসদের স্পিকাররাই নতুন সংসদের সাংসদদেরকে শপথ দেন এবং তার আসন গ্রহণ করে। তাহলে আগামী সংসদে শপথ কে দেবেন? স্পিকার তো রিজাইন করেছে, তাহলে কি উনিই থাকবেন? তাহলে উনি থাকলে প্রশ্ন হচ্ছে যেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অনির্বাচিত সরকারকে সরানো হয়েছে, সেই সরকারের প্রতিনিধি কি থেকে গেল? তারাই কি নতুন করে আমাদেরকে বৈধতা দিচ্ছে? সেটা কি ন্যায্য? অদূর ভবিষ্যতে কোনোদিন বিচারপতি খায়রুল হকের মতো, শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো, নিজামুল হক নাসিমের মতো, ওয়াহিদুল হাসান শাহিনের মতো, হাসান ফয়েজ সিদ্দিকী, মাহমুদুল হাসানদের মতো বেঈমান, গাদ্দার, দলদাস, অন্ধ বিচারপতিরা যদি আবার ফিরে আসে, এই সরকার যত সংস্কার করবে একটা কলমের খোঁচায় সকল সংস্কারকে রেট্রোস্পেকটিভলি বাতিল করে দিবে তারা।
তাহলে কি এই বাস্তবতায় আমরা থাকতে চাই? কি করা দরকার আমাদের? সেটা হচ্ছে যে এই বিষয়টা তো আপনার একটা নাগরিক আন্দোলনের মধ্য দিয়ে আসতে হবে। বুঝতে হবে যে বাংলাদেশে রাজনীতি কারা করে, বুঝতে হবে যে কে এমপি নমিনেশন চাচ্ছে, দলগুলো এমপি নমিনেশনকে ক্যান্ডিডেট হিসেবে কিভাবে দিচ্ছে, এখানে যে বড় দলগুলোর হাজার হাজার কোটি টাকার লেনদেন আছে। অতএব এইটা একটা বড় আমূল পরিবর্তন দরকার। এটা আপনি কিভাবে ঠেকাইতে পারবেন? এইটা ঠেকাইতে পারবেন হচ্ছে অনেকগুলো মেজার যদি আমরা নেই, তার ভিতর একটা হচ্ছে যে এখন দেখবেন যে প্রচুর উন্নয়ন কর্মকাণ্ডের সাথে আমাদের এমপি মন্ত্রীরা জড়িত, এমপিরা জড়িত, কিন্তু আমাদের সংবিধানে বলে দেওয়া আছে এমপির কাজ কি। এমপির কাজ হচ্ছে সে আইন তৈরি করবে, আইনের বিষয়ে বিতর্ক করবে বিতর্ক করবে, রাষ্ট্রের নীতিমালা তৈরি করবে, রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের সম্পর্ক, ট্রিটি, চুক্তি এগুলো নিয়ে আলোচনা করবে। কিন্তু আমাদের অধিকাংশ এমপি মন্ত্রীরা এই কাজ করবার জন্য যোগ্য না। আপনি দেখবেন, এক্সাম্পল দেই, বাজেট অধিবেশনে আপনারা দেখবেন যে দশজন এমপিও খুঁজে পাবেন না যে বাজেট নিয়ে কথা বলেন। তাহলে বাংলাদেশ রাষ্ট্রের ক্যালেন্ডারে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে বাজেট, কিন্তু সেই বাজেট নিয়ে কথা বলার জন্য পার্লামেন্টে দশজন বিশ জন এমপি নাই সাড়ে তিনশোর মধ্যে। কেন নাই? কারণ আপনি তো উপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদেরকে টাকা দিয়ে এমপি বানায় ফেলছেন। সে তো বাজেট করে না, সে তো সনদ দেয়, ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট দিবে, এইটা দিবে, ওইটা দিবে, এইটা দিবে। তো এই জন্য যেটা করতে হবে, এমপিদেরকে টোটাল ডেভেলপমেন্ট ওয়ার্ক থেকে আলাদা করে ফেলতে হবে। উন্নয়নের কোনো কাজে এমপি থাকতে পারবে না, তার কাছে দুই টাকার কোনো অ্যালোকেশন থাকবে না, বাজেট থাকবে না। সে তার এলাকায় কোনো স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ কোনো কমিটির সভাপতি হইতে পারবে না পদাধিকার বলে। তারপরে তার প্লট নেওয়া, ফ্ল্যাট নেওয়া, গাড়ি পাওয়া, এগুলো সব বন্ধ করে দিতে হবে। তাকে একটা বেতন দিতে হবে সম্মানজনকভাবে চলবার জন্য। তার এলাকাতে তার একটা অফিস থাকবে, সংসদীয় অফিস, কার্যালয় থাকবে। আপনারা আমরা যদি এই আইনটা বাস্তবায়ন করতে পারি তাহলে দেখবেন যে বাজে লোকদের এমপি হওয়ার টেন্ডেন্সি কমে যাবে। সেজন্য দেখবে যে এমপির কোনো ভাবসাব নাই, লোকাল থানাতে গেলে কেউ দাম দেয় না, দাঁড়ায় না, সে লোকাল কোনো প্রোটোকল পাবে না তার এলাকাতে। তার কনস্টিটিউয়েন্সির টোটাল প্রোটোকল হচ্ছে উপজেলা পরিষদের চেয়ারম্যানের, সে ডিল করবে, ওইখানে তার কোনো মাতব্বরি চলবে না। আপনি এলাকার সব মাতব্বরি থেকে এমপিদেরকে বাদ দিয়ে দেন, এই চোর বাটপাটটা আছে যারা এমপি হইতে চায় এরা দেখবেন কি এমপি হইতে চাইবে না, এরা সবাই তখন উপজেলা চেয়ারম্যান হবে। তখন আপনার ভিন্ন জায়গা করে ইলেকশন কমিশনের মাধ্যমে স্ক্রুটিনি করে উপজেলাতে আপনি এটাকে ক্লিনিং করতে পারবেন যে কারা কারা উপজেলা চেয়ারম্যান হইতে পারবে। কি করা যাবে? ধরেন উপজেলা চেয়ারম্যান হওয়ার জন্য পাঁচজন আবেদন করলো ইলেকশন কমিশনে, এদের ব্যাপারে গণশুনানি হইতে হবে ভোটে দেওয়ার আগে, যে তাদের চরিত্রের ব্যাপারে কোনো আপত্তি আছে কিনা। গণশুনানিতে যেহেতু এলাকার মানুষ, তার চেনা সহজ, আরে ভাই ও তো টিন চুরি করছে, ও তো এলাকার মানুষকে মারধর করছে, ও তো ছাত্রীদেরকে বেজ্জতি করতো এর আগে, তখন সেই গণশুনানিতে আপনি এটাকে স্ক্রুটিনি করতে পারবেন। এটা নির্বাচন কমিশনের মাধ্যমে করা সম্ভব। তো আজকের আমাদের ফোকাস যেটা ব্যারিস্টার সানি বলছে সংবিধান বিষয়ে, বাট এই আলোচনাগুলো আমাদের টাইম টু টাইম করতে হবে এবং রাষ্ট্রের এই সংস্কারগুলো হাত দিতে হবে যেন সংসদে ভালো যোগ্য রাষ্ট্রনায়কোচিত মানুষগুলো যেতে পারে আইন তৈরি করবার জন্য। সংশোধনীর ব্যাপারে কেন টু থার্ড মেজরিটির কথা বলা হচ্ছে, এটার একটা বড় কারণ হচ্ছে আপনি জানেন যে আমাদের যে স্টাইলে ফার্স্ট পাস্ট the post যে সিস্টেমে ভোট হয়, আপনি দেখবেন যে ভোটের যেহেতু ভাগ হয়ে যায়, দল এ একটা ভোট পায়, দল বি একটা ভোট পায়, দল সি একটা ভোট পায়, আপনি দেখবেন যে দুই লাখ ভোট তিন চার ভাগ হয়ে দেখা গেছে যে ষাট হাজার ভোট পেয়ে একজন এমপি হয়ে গেল, আরেকজন সাতান্ন হাজার পাইছে, আরেকজন তেপ্পান্ন হাজার পাইছে। তাহলে দুই লাখ ভোটের মধ্যে এসে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার ভোট পায় নাই। এই সিস্টেমে হচ্ছে। তো সংবিধানটা তো দলের ব্যাপার না, সংবিধানটা তো সবার। এই কারণে তখন এই উইজডমটা ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা সকল নাগরিককে এঙ্গেজ করে সংবিধান সংশোধন করতে হবে। তো সেক্ষেত্রে সমাধান কি? সমাধান হচ্ছে আমাদের কলিগ ব্যারিস্টার সানি বলেছে যে দলগুলোকে নির্বাচনের আগে তারা যদি কোনো সংশোধনী করতে চায় সংবিধানে, তাকে এটা পরিষ্কার করে বলতে হবে নির্বাচনের আগে, এটা তার ম্যানিফেস্টোর অংশ হইতে হবে যে আমরা ক্ষমতায় গেলে কেয়ারটেকারের প্রভিশন বাতিল করে দিব। তারপরে আমরা দেখতে চাই আওয়ামী লীগকে মানুষ ভোট দিত কিনা। আওয়ামী লীগের সংবিধান ম্যানিফেস্টোতে তো দুই হাজার আটে ছিল না এটা, তাহলে আওয়ামী লীগ দুই হাজার এগারো সালে এটা কীভাবে বাতিল করলো? তো সে তো সংবিধানের সাথে, শপথের সাথে বেইমানি করেছে। তো দ্বিতীয়ভাবে যেটা করা যায় সেটা হচ্ছে যদি ম্যানিফেস্টোতে নাও থাকে, আপনি পরবর্তীতে রেফারেন্ডাম দিতে হবে, টু থার্ড সদস্য পাশ করবে, প্লাস জনগণের কাছে চলে যেতে হবে যে জনগণের ন্যূনতম একটা শতাংশ, সত্তর শতাংশ, আশি শতাংশ, এটা আমরা আলোচনা করে নাগরিক সমাজের মতামত নিয়ে ঠিক করতে হবে কত শতাংশ হওয়া দরকার। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কত কক্ষের মানে সংসদ আমরা চাই, এক কক্ষ বা দ্বিকক্ষ। আমি নীতিগতভাবে আমাদের এখনও দলীয় কোনো পজিশন নাই এ ব্যাপারে, এবি পার্টির পক্ষ থেকে কোনো পজিশন নেওয়া হয়নি। আমি নীতিগতভাবে মনে করি আমাদের রাষ্ট্রের যে সাইজ, যে জনগোষ্ঠী এবং যে যোগ্যতার মানুষ আছে আইন প্রণয়নের সাথে, তাতে আমাদের তিনশো সাড়ে তিনশো ভালো কোয়ালিফাইড লোক বের করাটা আপনার জন্য অনেক চ্যালেঞ্জ হয়ে যাবে। আইন প্রণয়ন বলতে যা বোঝে, এই রকম জনসম্পৃক্ত সাড়ে তিনশো মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়াটা খুবই ডিফিকাল্ট হবে।
তাহলে যেটা হবে, দিন শেষে আপনার আমলা নির্ভর সরকার হয়ে যাবে। এই যে টোটাল দেখবেন দ্বিকক্ষ যেটা করবে, এখানে অনির্বাচিত আমলা, সেনা সদস্যরা, নাগরিক সমাজ, সুশীল সমাজ, এনজিও এসে ভরে যাবে এবং দিন শেষে দেখবেন যে তারা রাষ্ট্রকে ডিকটেট করবে। কারণ হচ্ছে এখানে ওই শামীম ওসমান আর হাজি সেলিম মার্কা এমপিতে ভরা থাকবে। তো এটা হচ্ছে দ্বিকক্ষের সংকট। আমি মনে করি যদি আমরা স্ক্রুটিনি করে প্রথম একটা কক্ষেতেই আপনি ভালো কোয়ালিটির তিনশো লোককে আনতে পারেন, এটা দিয়েই রাষ্ট্র ভালোভাবে পরিচালনা করা সম্ভব। দ্বিকক্ষ আমার দরকার নাই। আমেরিকাতে দ্বিকক্ষ কেন আছে? আমেরিকার হিস্ট্রি ডিফারেন্ট, গৃহযুদ্ধ হয়েছে লম্বা সময়, ব্রিটিশ কলোনি ছিল। ব্রিটেনে কেন আছে? ব্রিটেনে একইভাবে গৃহযুদ্ধ হয়েছে, ওখানে যারা ল্যান্ড ওনার ছিলেন তাদের সাথে শত শত বছর ধরে রাজা রাজাদের যুদ্ধ হয়েছে। তো তাদেরকে সন্তুষ্ট করবার জন্য নির্বাচন এবং মনোনয়ন এই দুইটা দিয়ে একটা বাস্তবতা তৈরি করতে হয়েছে। আমাদের গণতন্ত্রে এই সংকটটা নাই, তো এই জন্য আমাদের দ্বিকক্ষ দরকার নাই। আমাদের দরকার হচ্ছে রাষ্ট্র পরিচালনার নীতি তৈরি করা, আইন তৈরি করা। সেটা যোগ্য মানুষ দিয়ে এক কক্ষে তিনশো লোক বসাতে পারলে এটা সাফিসিয়েন্টলি করা সম্ভব বলে মনে করি। অলরেডি দেখেন আমাদের সংবিধানে সংরক্ষিত মহিলা আসন আছে পঞ্চাশ জন। আমি পার্সোনালি যেটা মনে করি সেটা হচ্ছে এই সংরক্ষিত আসনটা পঞ্চাশ থেকে একশোতে নেওয়া যেতে পারে এবং সেখানে শুধু মহিলা কোটা উঠাই দিতে হবে। এখানে সমাজের সকল শ্রেণী পেশার লোকদেরকে ইনভলভ করা যেতে পারে। এখন যেটা শুধু মহিলাদেরকে দেওয়া হচ্ছে সংরক্ষিত আসন, সেই একশোর মধ্যে আপনি সবাইকে দিবেন, নাগরিক সমাজ, সুশীল সমাজ, বুদ্ধিজীবী, তারপরে হচ্ছে আমলা, সেনা সদস্য যারা আছেন সবাইকে আমরা সেখানে ইনভলভ করতে পারবো। দ্বিকক্ষে না গিয়েই এক কক্ষে সকল মানুষদেরকে।